কম গরুর থাকলে মনে করেন কি বাড়ির মহিলারে হালাইতে পারে, যেহেতু আমাদের অনেক গরু, তাই মনে করেন কি আমার আম্মা চাইলেও এতগুলা গোবর ফালাইয়া পারে না, সারাদিনই গরু হায় আর সারাদিনই গরু পালতে হইলে মনে করেন কি গোবর পরিষ্কার করার যে পরিশ্রমটা, এটা আসলে মূলত মাস্ট। সবাই কিন্তু আসলে গরু বেশিরভাগ মানুষ বাংলাদেশে পালে না কিসের জন্য জানেন? যে গরুর গোবর পরিষ্কার করার যে কষ্টটা, এটা আসলে সবাই সহ্য করে। কি রোদ থাকলে এগুলো কিন্তু শুকাই যাবো গা, ঠিক আছে? আমরা যেহেতু এখন স্তূপ সার সারা এত দ্রুত গাছ বড় হলো গা, মনে করেন আপনার এটা হইলে আপনি আমার যদি বিশ্বাস করেন তাহলে এটাই বিশ্বাস, কথার বিশ্বাস আসলে বড় বিশ্বাস, বুঝছেন? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকে আগের ভিডিওতে আমাদের জানতে চাইছিলেন যে আমরা মূলত গরুর গোবর দিয়ে কি কাজ করি, অনেকে এই বিষয়টা জানতে চাইছিলেন। এখন আজকের ভিডিওর মধ্যে এটাই জানানোর চেষ্টা করবো যে আসলে আমরা গরুর গোবর দিয়ে কি কাজ করি আর কি। মনে করেন এখন বেলা প্রায় 12টা 1টার মতন বাজে সম্ভবত। দিনের অবস্থা তেমন একটা ভালো না, বলতে গেলে বৃষ্টি আসবে। আসলে আমরা বৃষ্টি আসলেই ভালো, কারণ আমরা যে কাজগুলা গোবর দিয়ে করি মূলত এই কাজগুলা করতে একটু সুবিধা হয়। মূলত কি গরু আমরা সকালবেলা একবার গোবর পরিষ্কার করছি, এখন মনে হয় দ্বিতীয়বার, যেহেতু বেলা 12টা 1টার মতন বাজে গেছে গা। এইদিকে আয়। গরু পালতে হইলে মনে করেন কি গোবর পরিষ্কার করার যে পরিশ্রমটা, এটা আসলে মূলত মাস্ট। সবাই কিন্তু আসলে গরু বেশিরভাগ মানুষ বাংলাদেশে পালে না কিসের জন্য জানেন? যে গরুর গোবর পরিষ্কার করার যে কষ্টটা, এটা আসলে সবাই সহ্য করাতে না, বুঝছেন? এটা হইলে গিয়ে মেন ইয়াটা। এই যে মনে করেন কি কিছুদিন বাদে মনে করেন কি কুরবানি ঈদ, ঠিক আছে? সবাই দিন শেষে কি লাভটাই দেখবো যে কত টাকা তুমি গরু বিক্রি করছো, জানতে চাইবো সবাই, পাড়া প্রতিবেশী সবাই। কিন্তু তার পিছনে কত পরিশ্রম, মেহনত, দিন রাত কত পরিশ্রম যে করা লাগে, আসলে সেটা শুধুমাত্র একজন মনে করেন কি ফার্মারি বা যারা গরু পালন লালন পালন করে, কম বেশি সবাই পালে, অনেকে 8টা 10টা, অনেকে খামার আছে, অনেকে বাড়ি ঘরও পালে, যার যেমন ফেসিলিটি আর কি। মানে কম গরুর থাকলে মনে করেন কি বাড়ির মহিলারে হালাইতে পারে, যেহেতু আমাদের অনেক গরু, তাই মনে করেন কি আমার আম্মা চাইলেও এতগুলা গোবর ফালাইয়া পারে না, সারাদিনই গরু হায় আর সারাদিনই লে যায়। মানে নিমু আর কি, মানে পূজা দিয়া মানে ক্ষেতের মধ্যে আমরা মূলত ক্ষেতের মধ্যে নিয়ে এসে রে গরুর মানে গোবরটি দিই আর কি, ঠিক আছে? আয়েন হয়ে যায় যে আনে দিমু গোবর স্তূপ বাড়ির থেকে আইনা আনো দই, পরে আমরা অনেক ঘাস কেটে নিব, বুঝছেন?
এই হইলো গিয়ে অবস্থা। কুদালটা নিয়ে যাবো যাতে করে বৃষ্টি যেহেতু হইতাছে, কুদালটার অনেক কাজ আছে। পরিমাণ বৃষ্টি, আর বৃষ্টিটা আমরা মূলত দরকার, ঠিক আছে? বৃষ্টির জন্য অপেক্ষা করতেছিলাম, আর এদিক দিয়ে আজানের সময় আছে, দূর আজান দিলাইছি, ঠিক আছে? মনে করেন কি ছড়াই দিমু, ঠিক আছে? আর এটি মনে করেন কি বৃষ্টির সময় দিলেই ভালো, বুঝছেন? বৃষ্টি কিন্তু প্রচুর, আপনারা তো বা ক্যামেরার কারণে দেখতাছেন না, ঠিক আছে? আমার শরীরের দিকে যারা হিয়াল করেন কাছে কাছে এলে বুঝতে পারবেন যে আসলে বৃষ্টি কতটুকু, ঠিক আছে? গোসল দেওয়ার অবস্থা। এটি এমন হলে দিয়া জায়গা পুরোটা ছড়ায়। পরবর্তীতে ঘাস কাটতে আপনারা অনেকে মনে করতেন যে বোধহয় ঘাস বোধহয় গোবর দিলে গরুতে হা না, গরুতে সমস্যা নাই, গরু আর বেশি খা। অনেকে মনে করতেন যে বোধহয় যে যদি গোবরের ঘাস হয় তাহলে ঘাস মনে হয় বেশি একটা হাইব না। অনেকে আঞ্চলিক ভাষায় এরকম না মনে করতে পারেন, কিন্তু আমি প্রথমবার এরকমই মনে করছিলাম, হয়তোবা এলাকায় কম জায়গার মধ্যে দিকে আমি নিজে এটার উপকৃত হয়েছি, এই জন্য আপনাদেরকে এটা বলতাছি আর কি, বুঝছেন? তাইলে আর আমরা অনেক ইয়ে একটা গাতা করবো মূলত, বুঝছেন? গাতাটা করার কারণ হইল গিয়া ওই এ জায়গাটার গোবর নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে লেগা তো অনেক ক্ষতি, বুঝছেন? পুরোটা আরেকদিন একটা ভিডিও আমি দেখবো যে আপনার দেখামু যে আমরা কুদাল আনার মূল উদ্দেশ্য হলো এটা যেন একটা গাতা কইরা তারপরে গোবরটা লাগবো, আর নাইলে অনেক জায়গা নষ্ট হয়ে যায়, ঘাস অনেক নষ্ট হয়ে যায়। এই জন্য আমরা এই চিন্তা ভাবনাটা করছি আর কি, বুঝছেন? আর গোবর দেওয়ার নিয়ম হইলো কি, মনে করেন কি দেয়া কম কম করে ছিটকে সার যেভাবে দেয় না এভাবে সারের মতন দিলেই হইব, ঠিক আছে? এরকম ভাবে দিয়া দেবেন। মেঘ থাকতে বা আপনার একটা বিশেষ কথা হইলে গিয়ে মেঘ থাকলে দিলে ভালো হইব, ঠিক আছে? যদি অযথা রোদের সময় দেন তাহলে কিন্তু এটা কার্যকারিতা তেমন একটা পাইবেন না। আর বৃষ্টি থাকলে, বৃষ্টি তো মনে করেন কি অনেক দিয়ে যাচ্ছি, বিকালবেলা আসবো দেখবো একেবারে মনে করেন কি গোবর যে মনে করেন বয়ে যাবে, মাটির সাথে মিশে যাবে, তারপরে মনে করেন কি এটার ফলাফলটা পাওয়া যাবে। আর যদি শুকনা থাকে, যদি মনে করেন কি রোদ থাকে, তাহলে কিন্তু গোবর গুলা শুকাই যাবো গা, লার্কি হয়ে যাবো গা, তাহলে কিন্তু কাজে লাগবে না। অবশ্যই চেষ্টা করবেন সবসময় যারা গোবর দিয়ে ঘাস বড় করতে চান তারা অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখতে হবে। অনেকে জানতে চান আমাদের ঘাস, মনে করেন কি আমরা কিন্তু বুনা ঘাস, বুনা ঘাস এর থেকে মনে হয় না বাংলাদেশে দ্বিতীয় আর কেউ কাটছে। আমি 6 মাসে প্রায় 5 বারের মতো কাটছি, বুঝছেন? আর এগুলো বড় জোর 3 বার কাটতে পারে, আর আমি কাটছি 6 বার, 6 মাসে প্রত্যেক মাসে একবার করে কাটছি। মনে করেন আমি সর্বোচ্চ ফলন পাওয়ার কারণে হইলো গিয়ে এইটা, বুঝছেন? আমি গোবর দেওয়া এই জন্যই মূলত সর্বোচ্চ ফলন পাইছি, ঠিক আছে? এছাড়া আর কোনো কিছু নেই। এটার মধ্যে সার তুলনামূলকভাবে আমি অনেক কম দিছি, কিন্তু গোবর যে দিছি এই জন্য আমি একটু বেশি লাভবান হয়েছি আর কি। হয়তো বা গোবর অনেকে বিক্রি করে মাছের পজে ডুলারও নিতে চাই, অনেকে মনে করেন কি লার্কি কইরা ওই চুলার আগুন ধরায়, অনেকে গ্যাস বানায়, কিন্তু আমরা এগুলা কোনোটাই করি না। আমরা মূলত আমাদের ধানের জমি আছে অনেক আলহামদুলিল্লাহ, তারপরে ধান যে খেতে দেই, আর এছাড়া মনে করেন ঘাস খেতে দেই, এই দুই জায়গাতে আমরা মূলত ব্যবহার করি এই জিনিসটা, ঠিক আছে?
এখন আশা করি আপনিও বুঝতে পারছেন। আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার মেহনতে বরকত দান করে। আর মনে করেন কি, এই দেখাই দিব আপনাদেরকে একটা বিষয়, যে ওই ক্ষেতের জমিও কিন্তু অনেক নষ্ট হয়ে যায়, ঠিক আছে? এদিকে আয়ো, বৃষ্টি হইলে হয়তো বা অনেক দিক দিয়ে উপকারী হয়, আর অনেক দিক দিয়ে মনে করেন কি ক্ষতি হয়, ঠিক আছে? এই যে মনে করেন কি, এখন যদি পানিটা মনে করেন কি, যেহেতু আমাদের ঘাসের জমি আর এগুলা ঘাসের জমি যেহেতু, আমি যদি পানিটা মনে করেন বৃষ্টি যেহেতু, এই যে বাইন্দা দিয়ে যাবো আমি, বাইন্দা দেওয়ার পরে তো মনে করেন কি আমার ক্ষেত সবসময় করা যায় না, শীতের সময় আপনি চাইলে করতে পারবেন না। এটার মুখ্যম সময় হইলো গিয়া চৈত মাসের পরে কি আষাঢ় মাস পর্যন্ত 3-4 মাস এটা করা যায় বেশি ভালোভাবে। যেহেতু এখন বৃষ্টির সিজন, আর বৃষ্টির সিজন হওয়ার কারণে এই কাজটা করা একটু খুবই জরুরি। যারা করতে চান অবশ্যই এখনই করবেন, পরে বা শীতের সময় যদি করেন তাহলে কিন্তু এটা বেনিফিট তেমন একটা পাইবেন না, যেহেতু শীতের সময় বৃষ্টি হয় না। ঠিক আছে, এখন মনে করেন দেন আমরা ঘাস কিন্তু অনেক ভালো, ঠিক আছে? এই 2 দিন 3 দিন আগে কাটতে গেছি, বড় জোর 4 দিন হইব সম্ভবত, কিন্তু সার দেয় নাই, এক মুঠো সার দেয় নাই। মনে করেন কি, আমি অনেকে জানেন বলতে পারেন না, মিছা কথা বুঝি বলতে পারি, সার ছাড়া এত দ্রুত গাছ বড় হলো গা। মনে করেন আপনার এইটাই হইলো গা, আপনি আমার যদি বিশ্বাস করেন তাহলে এইটাই বিশ্বাস, কথার বিশ্বাস হলো বড় বিশ্বাস, বুঝছেন? এই যে আমি কোনো রকম সার দেই না, সার ছাড়াই কিন্তু এত গ্রোথ, ঠিক আছে? আমাদের এখানে প্রায় 2-2.5 বিঘা জমি হইব, ঠিক আছে? অনেকের এলাকাতে কুনি বলে, কানি বলে, আমাদের এদিক দিয়ে কানি হিসেবে গণ্য করা হয় আর কি। অনেক এলাকাতে বিঘা বলে। আমাদের এই এলাকার প্রায় 2.5 কানির মতন ক্ষেত আছে, আরেকটা আছে ওই এদিকে। এই আরেকটা ভিডিওর মধ্যে অবশ্যই এই ভিডিওটা ক্ষেত্রে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? ওই এদিকে আমাদের আরো কয়েকটা বাছুর গরু দেওয়া আছে এখানে, ঠিক আছে?